হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। বন্ধু, আবার দুটো আপডেট নিয়ে চলে আসছি ইউটিউবে। কি কি আপডেট রয়েছে আজ আমি এই ভিডিওর মধ্যে তোমরাকে বিস্তারিতভাবে বলবো, তো তোমরা অবশ্যই দেখুন বিনা স্কিপ করে এই ভিডিওটা। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে নেবে। তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যায়। বন্ধু, প্রথম আপডেট রয়েছে শেয়ারে নিয়ে। তোমাদের চ্যানেলটাকে কাকুকে শেয়ার করলে তোমরা প্রথমে লিঙ্ক শেয়ার করতে, কিন্তু এবার তোমরাকে লিঙ্ক তো শেয়ার করতে হবে না। এবার চলে এসেছে কিউআর কোড। তো কিউআর কোড কোথায় পাবেন দেখিয়ে দিয়ে। তো চলো বন্ধু, ইউটিউবে আর দেখিয়ে দিই কোথায় কিউআর কোডটা রয়েছে, তো তোমরাকে দেখিয়ে দিয়ে। তো চলো বন্ধু, আমরা যাই ইউটিউব অ্যাপসে আর দেখিয়ে দিই কীভাবে তোমরা পাবে কিউআর কোডটা। তো ফাইনালি বন্ধু, আমি চলে আসছি ইউটিউবে। তো কিউআর কোড কোথায় দেখতে পাবেন আমি দেখিয়ে দিয়ে। নামতে রাইট সাইডে লেখা রয়েছে ইউ, তোমরাকে দেখিয়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউ, তো ইউতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম, ওর পর রয়েছে নামতে সুইচ অ্যাকাউন্ট, ওর পর রয়েছে গুগল অ্যাকাউন্ট, তারপর রয়েছে টার্ন অন ইনকগনিটো, ওর পর রয়েছে শেয়ার চ্যানেল। তো শেয়ার চ্যানেলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ কপি লিঙ্ক, কুইক শেয়ার, ওর পর রয়েছে কিউআর কোড। তো তোমরা ক্লিক করবে কিউআর কোডে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিউআর কোড। তো কিউআর কোডে ক্লিক করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিউআর কোড চলে এসেছে চ্যানেলের। ওপরে রয়েছে আমার চ্যানেলের নাম, ওর পর রয়েছে আমার কিউআর কোড। তো কিউআর কোডটা তোমরা সেভ করতে পারো। নামতে দেখতে পাচ্ছ সেভ টু ক্যামেরা রোল। তোমরা স্ক্রিনশট নিতে পারো বা সেভ করতে পারো। এটা অনলাইনেও অ্যাভেলেবেল আছে আর অফলাইনেও অ্যাভেলেবেল আছে। তো তোমরা এখান থেকে কিউআর কোডটা পেয়ে যাচ্ছ তোমাদের চ্যানেলের। এটা নতুন আপডেট এসেছে। সেকেন্ড আপডেট রয়েছে ইউটিউব পার্টনার প্রোগ্রামের। তোমরা যখনই ইউটিউবে মনিটাইজ করে নেবে, তারপর ঠিকভাবে তোমরা ইউটিউবের গাইডলাইন ফলো করছো কি না, আর যদি ফলো না করো তো তোমাদের চ্যানেলটাকে সাসপেন্ড করে দেবে ইউটিউবে। সাসপেন্স করার পর তোমাদের আর্নিং আসবে, কিন্তু সাসপেন্ড হওয়ার পর 7 দিনের আগের মধ্যে তোমরাকে অ্যাপ্রুভাল করতে হবে কি ইউটিউবকে। 7 দিনের আগে যদি তোমরা এই অ্যাপ্রুভাল না করো তবে তোমাদের আর্নিংটাকে বন্ধ করে দেবে কি ইউটিউবে। তো এই ইউটিউবে দুটো আপডেট। তো এই আপডেট তোমরা কি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো তোমরা লাইক করবে আর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে।